নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি অসাধারণ স্বাদের দই পমফ্রেটের রেসিপি। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম, সেই কারণেই আমি এই দই পমফ্রেটটা তোমাদের সামনেও নিয়ে এলাম। আমি কিভাবে বানিয়েছি ভাবলাম আমি যখন বানাচ্ছি তাহলে আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এই দেখো, এখানে আমি চার পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই দেখো, মাছগুলো আমি দোকান থেকে কেটেই নিয়ে এসেছিলাম, ওরাই এইভাবে কেটে দিয়েছে। হয়তো আমরা নিজেরা কাটলে একটু ভালো করে কেটে নিতে পারতাম, কিন্তু আমি মাছ কাটতে পারি না, সেই কারণে আমি দোকান থেকেই কেটে নিয়ে আসি। আর এই দেখো, মাছগুলোতে আমি ভালো করে নুন হলুদ বেশ সুন্দর করে পুরো মাছগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে হলুদ দেখেছো কত সুন্দর করে মাছের গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, তোমরা কিন্তু সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও আজকে আমার রেসিপিটা কেমন লাগলো। আর তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, কেটে কেটে দেখলে কিন্তু তোমরা জানতেই পারবে না আমি কিভাবে রান্নাটা করছি। পুরো রান্নাটা দেখো আর তারপর সেইভাবে বাড়িতে বানিও, দেখো ভীষণ ভীষণ ভালো লাগবে। যাকে খাওয়াবে সেই খেয়ে প্রশংসা করবে। হয়তো তোমরা বানাও, বানাতে জানো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমার মতো করে যারা বানাও তারা তো ভালোই বানাও, আর যারা এখনও পর্যন্ত আমার মতো করে বানাওনি তাহলে আজকে আমি কিভাবে বানাচ্ছি দই পমফ্রেট সেটা একবার দেখে নাও, দেখে সেইভাবে বানিও, দেখো কি ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। অন্যদিন যে পরিমাণে ভাত খাও তার থেকে দুমুঠো হলেও ভাত কিন্তু বেশি খাবে, এটা বলেই রাখলাম তোমাদের। ভীষণ ভীষণ ভালো লাগে। আমি তো খাবার পরে ভয়েস দিচ্ছি, খুব ভালো হয়েছিল। আমার ছেলে মেয়ে সবাই খেয়ে বলেছে ভীষণ ভীষণ ভালো হয়েছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এই দেখো, একে একে মাছগুলো আমি ভালো করে করে ভেজে নিচ্ছি, ওলট পালট করে করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা সরষার তেলে করতে হবে, সরষার তেলেই বেশি ভালো হয় খেতে। আর এই দেখো, সুন্দর করে করে ভাজাটা হয়ে যাচ্ছে। আমি বেশ ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে করে ভেজে নেব।
তোমরা হয়তো অনেকেই বানাও, আর আমার ছেলে জানো তো এমনিতে মাছ খেতে চায় না, কিন্তু পমফ্রেট মাছে যেহেতু কাঁটা পায় না তাই এই মাছটা ও খুব আনন্দ করে খায়। আমি সন্ধেবেলা বাজারে গেছিলাম আগের দিন, আমি তো সকালটা অতটা টাইম পাই না বাজারে যাওয়ার, সেই জন্য চেষ্টা করি সন্ধ্যের দিকেই যেতে। এবার সন্ধেবেলায় গেছিলাম, সন্ধেবেলায় সেরকমভাবে আমাদের এখানে মাছ অতটা পাওয়া যায় না, সেই কারণে। আর আমি যখন গেলাম মাছ প্রায় শেষ, সেই জন্য আমি চারটেই পমফ্রেট মাছ পেয়েছি। ছিল রুই কাতলা এসবগুলো ছিল, কিন্তু ওগুলো আর ভালো লাগে না খেতে সব সময়, সেই জন্য আমি ভেবেছিলাম একটু অন্য কিছু মাছ নেব। তা পমফ্রেটটা দেখে ভালো লাগলো, কিন্তু সেই চার পিসই পেলাম, বেশি ছিল না, সব বিক্রি হয়ে গেছিলো। সন্ধ্যের দিকে গেছিলাম তো, উনি সকালে বাজার নিয়ে বসে, এবার সকালে যেটুকু মাছ বেঁচে যায় ওই মাছটা আবার সন্ধেবেলা এসে বিক্রি করে দেয়, সেই জন্য সন্ধেবেলায় খুব বেশি একটা মাছ থাকে না। এই দেখো মাছটা আমি ভালো করে ওলট পালট করে করে ভেজে নিলাম। প্রথমবারেরটা নাবিয়ে নিয়ে দ্বিতীয়বারেরটাও ভেজে নিলাম। দুবারে আমি মাছগুলোকে ভেজে নাবিয়ে রাখলাম। কেমন লাগছে আমার রেসিপিটা পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু জানিও, আর রান্না করে খাওয়ার পর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানিও কেমন। আর এই দেখো আস্তে আস্তে মাছগুলো সুন্দর করে করে ভাজা হয়ে যাচ্ছে। খুব যে একটা বেশি ভালো টাটকা ছিল মাছটা তা কিন্তু নয়, যদিও এই মাছগুলো একটুখানি নরম হয়েই যায় এক এক সময়, সকালের দিকে আনলে ভালো হতো। যেহেতু সন্ধ্যাবেলা নিয়েছি সকালের মাছ একটুখানি কীরকম আমার লাগছিল, তা আমার ছেলে মেয়ে খেয়ে বললো না ভালোই ছিল মাছটা, আর ভীষণ সুন্দর হয়েছে মা, খুব ভালো হয়েছে। ওরা তো খুব খুশি হয়ে খেয়েছে। আর এই দেখো মাছগুলোকে পুরো ভেজে আমি একদম বাটির মধ্যে নামিয়ে ফেলেছি। এইবার ওই যে তেলটা রয়েছে দেখো মাছ ভাজাটা তোমাদের দেখিয়েও দিলাম, ওই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দেখো কালো জিরেটা একটু গরম হোক, কালো জিরেটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করি আমরা। আমার গ্যাসের আঁচটা একটু কম, গ্যাস ওভেনটা একটু পুরনো হয়ে গেছে, সেই জন্য গ্যাসের আঁচটা অনেকটা কমে গেছে, তাই জন্য একটু রান্নাটা হতে সময় লাগে। যাই হোক আস্তে আস্তে হলে রান্নাটা ভালোই হয়, টেস্টটাও ভালো থাকে। এবারে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম। লঙ্কাগুলো ছিল পেকে পেকে যাচ্ছে, তাই ওই কাঁচা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপর আমি বেটে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে একসাথে বেটে রেখে দিয়েছিলাম। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেই বাটার মিশ্রণটা আমি এর ভেতর দিয়ে দিলাম। আর ওই বাটাটা আমি অবশ্যই একটু নুন দিয়ে বেটেছিলাম, কেননা নুন দিয়ে বাটলে তিতো ভাবটা থাকে না। অনেক সময় না সর্ষে বাটলে তিতো হয়ে যায়, কিন্তু যদি একটু নুন দিয়ে দেওয়া যায় তাহলে ওটা তিতো হয় না। সে কারণে আমি নুন দিয়েই এটা বেটে রেখেছিলাম। তারপরে ওই বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একটুখানি কষে নিলাম। কষে নেওয়ার পর আমি টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে আর টক দই দেওয়ার পর খুব বেশিক্ষণ তো কষানো যায় না, অল্প কিছুক্ষণ তারপরে আমি নাড়াচাড়া করে নেব। আর এই যে দেখো টক দইটা আমার দেওয়া হয়ে গেছে। যেহেতু দই পমফ্রেট সেহেতু দইটা তো দিতেই হবে অবশ্যই, আর দইয়ের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। আমি চারটে মাছ করছি তাই চারটে মাছের পরিমাণে দিলাম। তোমরা যে যতটা মাছ করবে কম বেশি অনুযায়ী সেইভাবেই তোমরা দইটা বা এই সর্ষে বাটা পোস্ত বাটাটা সেইভাবেই দিয়ে থাকবে। আর এই দেখো দই দেওয়ার পর অল্প একটু নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাতে হবে না, খুব কমক্ষণ ধরেই কষিয়ে নিলেই হবে। দেখো দেখতেই পাচ্ছ আমার মোটামুটি হয়েই এসছে কষানোটা। বেশ সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কালারটাও একদম কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। তারপরে দেখো আমি সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর ওই দইয়ের বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলটা যেই ফুটে উঠলো, জলটা উষ্ণ জল ছিল, জলটার মানে যেই ঝোলটা ফুটে উঠলো তাহলে আমি সাথে সাথেই এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দেখো খুব এতে তো কেউ বেশি ঝোল করে না, তবুও আমি কিছুটা জল বাটি ধুয়ে ধুয়ে যেটুকু হয় ওইটুকুই জল দিয়েছিলাম। দিয়ে যেই ফুটে উঠলো আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটুখানি অপেক্ষা করতে হবে যাতে মাছের ভেতরেও এই ঝোলটা ঢুকে যায় আর মাছের রসটাও যেন ঝোলে মিশে যায়, তবেই তো টেস্টটা হবে, তাই না? একটুখানি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি একটু ফুটতে দিলাম। বেশ সুন্দর করে দেখো ফুটে উঠেছে। আমি এতে আমার কাছে ধনেপাতা ছিল না বলে দিইনি, তোমাদের কাছে ধনেপাতা থাকলে তোমরা দিতে পারো, তাতেও কিন্তু ভালো লাগে। এছাড়া ধনেপাতা না দিলেও ভালো লাগে। আমি যে ধনেপাতা ছাড়া করেছিলাম তাতেও ভীষণ ভীষণ ভালো লেগেছিল। তবুও বলছে যদি ধনেপাতা থাকে তো তোমরা দিতে পারো, সেটাতেও ভালো লাগবে খেতে। আর তারপরে দেখো ওপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। আমি তো কাঁচা লঙ্কা বেটে রেখেইছিলাম সর্ষের সাথে, আর ওপর থেকে একটু সর্ষার তেল দিয়ে দিলাম। যেহেতু এতে সর্ষে বাটা রয়েছে, সর্ষে পোস্ত বাটা রয়েছে, এতে কিন্তু একটু সর্ষার তেল দিলে দারুণ লাগবে খেতে। দেখো রান্নাটা আমার হয়েই এসেছে।
একদম আমি গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দেব। ঝোলটা আমি খুব বেশি শুকাবো না, খুব বেশি শুকালে আবার আমার ছেলে মেয়েরা খেতে পারে না, ওদের একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। তোমরা ইচ্ছে হলে একদম গা মাখা মাখাও করতে পারো, তা না হলে সামান্য একটু গ্রেভিও রাখতে পারো। আমি কিন্তু ঝোল রাখিনি, কিন্তু এই যে দেখো হয়ে এসছে, দেখে বুঝতেই পারছো একটু হালকা গ্রেভি গ্রেভি রেখেছি। আমি নিভিয়ে দেব, তারপর ঠান্ডা হলে কিন্তু আর একটু টেনে নেবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো যে এটা কত টেস্টি হয়েছে। যেমন দেখতে হয়েছিল তেমন খেতে হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখো আমার একেবারে হয়ে গেছে, আমি গ্যাসের আঁচটা বন্ধও করে দিয়েছি। আর তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই কেমন হয়েছিল রান্নাটা দেখতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। নতুন পুরনো সব বন্ধুদের বলছি, তোমরা ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর কেউ কেটে কেটে দেখো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আবার আসবো আমি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো। কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই আমাকে জানিও।